গরিব দুঃখীর পাশে খালেদা জিয়ে, গরিব দুঃখীর পাশে খালেদা জিয়ে, স্বামীহারা পোলাহারা ব্যথা নিয়ে, তবুও বাংলার জনগণকে নিলেন বুকে টেনে। শোনো ভাই শোনো বলি, শোনো ভাই শোনো বলি, মুক্তির মিছিলে আমরা মিলি। শোনো ভাই শোনো বলি, মুক্তির মিছিলে আমরা মিলি। রাজপথে মোরা বিএনপির ছাত্র দল, যুব দল দেবপ্রাণ। শত্রুরা সাবধান, শত্রুরা সাবধান। বীর বাঙালির জনগণের নেতা, বীর বাঙালির জনগণের নেতা, জনগণের মুখেই বলে সৈনিক সেনা জিয়াউর রহমান। বীর বাঙালির জনগণের নেতা, জনগণের মুখেই বলে সৈনিক সেনা জিয়াউর রহমান জিয়া। নেতা তারই সন্তান বাংলাদেশের জনগণের নেতা লন্ডনেই তারেক রহমান। নেতা জনগণের নেতা লন্ডনেই তারেক রহমান। দেশে আসবে, দেশে আসবে, বাংলার শত্রুরা সাবধান, বাংলার শত্রুরা সাবধান। কৃষকের মুখেই ফুটলো হাসি, বাংলার জনগণ বাংলাতে ডেকে বলে তারেক রহমানের ধানের শীষকেই ভালোবাসি, তারেক রহমানের ধানের শীষকেই ভালোবাসি। কে বলে রে নেতা নাই, নেতা আমাদের জনপ্রিয় উত্তরবঙ্গে নেতা আমাদের আসাদুজ্জামান দুলু মন্ত্রী দুলু ভাই, দুলু ভাইয়ের দুই নয়ন, লালমনিরহাট উপজেলার উন্নয়ন। কৃষক শ্রমিক তো বেঁধেছে জোট, জাতীয় সংসদ নির্বাচনে তারেক রহমানের ধানের শীষকেই দেবে ভোট। অতীতের কথাগুলো পুরনো স্মৃতি, বাংলার ষোলো কোটি জনগণ মনে রাখি। কে বলে রে নেতা নাই, নেতা আমাদের লালমনিরহাট উপজেলায় দুলু মন্ত্রী দুলু ভাই, দুলু ভাইয়ের দুই নয়ন, লালমনিরহাট উপজেলার উন্নয়ন। এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে। বাংলাদেশে গরিব দুঃখীর পাশে খালেদা জিয়ে।